হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমন্ত্রণ আর একটি নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাসেল। আপনারা দেখছেন রাযীন টিভি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যারা মুরগি পালন করে থাকেন সেই মুরগিগুলো কোনো প্রকার ভ্যাকসিন ছাড়াই সারা মাস সারা বছর কিভাবে সুস্থ রাখা যায় এই বিষয় নিয়ে। তো দর্শক, আমার এই ভিডিও দেখার মাধ্যমে আপনি যদি এতটুকু কিছু শিখতে পারেন তাহলে আশা করি অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আসুন আজকের মূল আলোচনায় যাওয়া যাক। আমরা যারা দেশের বাড়িতে প্রায় পাঁচ দশ বা পনেরোটি মুরগি পালন করে থাকি অথবা ঢাকার শহরে ব্যালকনিতে বা ছাদে অল্প কিছু সংখ্যক মুরগি পালন করে থাকি, তাদের ক্ষেত্রে এই বিষয়টি অনেকটি হেল্পফুল হবে। আমরা অল্প কিছু মুরগি পালন করে থাকি, সেক্ষেত্রে আমাদের খরচ কিভাবে কমানো যায় সেটা আগে আমাদের খেয়াল রাখতে হবে। অল্প কিছু মুরগি পালন আমরা শখ করে করে থাকি, সেখানে যদি আবার বেশি খরচ হয়ে যায় তাহলে সেই মুরগি পালন করার কোনো মানে হয় না। তো আমরা যারা মুরগি পালন করে থাকি অনেকেরই এই ধারণাটা অবশ্যই আছে যে মুরগি পালন করতে হলে অবশ্যই চারটি ভ্যাকসিন করতে হয়, তার ভিতরে রানীক্ষেত, গাম্বুরো, ফাউলপক্স এবং ফাউল কলেরা। তো এই টিকাগুলো আসলে সরকারিভাবে কিছুটা কম মূল্যে পাওয়া গেলেও বেসরকারিভাবে ভালোই দাম পড়ে। তার ক্ষেত্রেও বড় কথা হচ্ছে গিয়ে অল্প মুরগি পনেরো বিশটি পঞ্চাশটি বা একশোটি মুরগির জন্য কোনো প্রকার ডোজ নেই। সর্বনিম্ন তিনশো পাঁচশো বা এক হাজার মুরগির জন্য এই টিকাগুলো আপনার ভ্যাকসিনের ডোজগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে যারা আমরা বিশ তিরিশটা মুরগি পালন করে থাকি, এত দাম দিয়ে এত বড় মাপের ভ্যাকসিন আমাদের নেওয়া ঠিক হয় না বা সেক্ষেত্রে আমাদের অনেক খরচ পড়ে যায়। তো আমাদের চেষ্টা করতে হবে আমরা যারা অল্প কিছু মুরগি পালন করি কোনো প্রকার ভ্যাকসিন ছাড়া যাতে মুরগিকে বারো মাস সুস্থ রাখা যায় সেদিকে খেয়াল রেখে মুরগিগুলো পালন করতে হবে। তো কি কি খেয়াল রাখতে হবে, কি কি যত্ন নিতে হবে, আসুন একে একে আলোচনা করি। তো দর্শক, মুরগি পালন কিন্তু একেবারেই একটি সহজ কাজ। মাত্র তিনটি বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি একজন সফল খামারি বা সফল উদ্যোক্তা হবেন, বা আপনি যে শখ করে যে মুরগিগুলো পালন করে থাকেন তা থেকে ভালো পরিমাণ মাংস বা ডিম পাবেন। তো দর্শক, যে তিনটি বিষয় আপনি খেয়াল রাখলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে তা এক নম্বর হচ্ছে আপনার খাওয়ার ম্যানেজমেন্ট, দুই নম্বরে হচ্ছে আপনার ঔষধ ম্যানেজমেন্ট এবং তিন নম্বর হচ্ছে যত্ন বা পরিষ্কার পরিচ্ছন্নতার ম্যানেজমেন্ট। এই তিনটি ম্যানেজমেন্ট যদি আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার মুরগিগুলো ইনশাআল্লাহ সুস্থ থাকবে এবং বারো মাসই মুরগিগুলোর জন্য আর কোনো প্রকার ভ্যাকসিনের দরকার পড়বে না। তো দর্শক, আপনি যদি মুরগি পালন মুরগির বাচ্চা দিয়ে শুরু করতে চান সেক্ষেত্রে মুরগির বাচ্চার জন্য আপনার প্রথমে যে খাবারটি রেডি করতে হবে সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে যে খাবারটি মানে চালের খুদ। চালের খুদকে আপনি মুরগিকে জিরো থেকে এক মাস পর্যন্ত চালের খুদ খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটু বাড়তি কাজ করতে হবে কি চালের খুদটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার সময় সেই পানির সাথে আপনার তো ভিজিয়ে রাখা পানির সাথে লবণ, আদা এবং হলুদ এই তিনটি মিক্স করতে হবে। মনে করুন আপনি দুই কেজি চাল নিয়েছেন, সেই দুই কেজি চালের সাথে আপনি এক চামচ পরিমাণ লবণ দিবেন, হাফ চামচ পরিমাণ আপনি হলুদের গুঁড়া দেবেন এবং এক চামচ পরিমাণ আপনি আদা দিবেন। হলুদের কাজ হচ্ছে গিয়ে আপনার পানির পিএইচ মান ঠিক রাখবে এবং আদার কাজ হচ্ছে আপনার খুদের সাথে যে আর্সেনিকটা থাকবে সেটাকে কমাবে এবং লবণের কাজ হচ্ছে মুরগির জন্য যে মিনারেল এবং ভিটামিনের যতটুকু চাহিদা আছে সেটা পূরণ করবে। তো এইভাবে আপনি চালটাকে চালের খুদটাকে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে এই চালটাকে আবার বারো ঘন্টা রোদ্রে শুকিয়ে নেবেন। তো এভাবে দুই কেজি খাবার যদি আপনি শুকিয়ে নিয়ে রাখেন এবং প্রতিদিন করে খাওয়ান, প্রায় আপনার এক দেড় মাসের মতো দশ থেকে পনেরো বিশটি মুরগির জন্য আপনার দুই কেজি খুদই হয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা বাচ্চাকে খুদ খাওয়াতে পারবেন না বা এই ধরনের ঝামেলায় জড়াতে পারবেন না, তারা কিন্তু আপনারা চাইলে বাজার থেকে রেডিমেড ফিডটা খাওয়াতে পারেন। দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে স্টার্টার ফিড দেন, বাচ্চাকে খাওয়াবো। সেক্ষেত্রে এই খাবারটার ভিতরেও সকল প্রকার উপাদান, ভিটামিন, মিনারেল, আপনি যা ক্যালসিয়াম, যত প্রকার ভিটামিন আছে সব মাল্টিভিটামিন দ্বারাই কিন্তু এই ফিডটা তৈরি। তো হাতে তৈরি ফিড হোক বা কেনা ফিড হোক, এই দুটি ফিডের যে কোনো একটি ফিড আপনি যদি ভালোভাবে মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে মুরগির ভালো গ্রোথ আসবে এবং সুস্থ থাকবে এবং বাচ্চার নিজের থেকেই ইমিউনিটি ক্ষমতা বাড়বে এবং বাইরের ব্যাকটেরিয়ার সাথে সে যুদ্ধ করতে পারবে। এ কারণে আপনি বাচ্চাকে ছোটোবেলা থেকেই যদি ভালো খাবার পরিবেশন করতে পারেন এবং সকল ধরনের ভিটামিন জাতীয় খাবারগুলো খাওয়াতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা সুস্থ থাকবে, ভ্যাকসিনের দরকার পড়বে না। তো এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, আপনি যদি মুরগির বাচ্চাকে মুরগি সহ ব্রুডিং করে থাকেন, মানে মুরগির বাচ্চার জন্য যদি বড় মুরগি থাকে, মানে বাচ্চার মা থাকে, সেক্ষেত্রে তো আপনার আলাদাভাবে ব্রুডিং করতে হয় না, বাচ্চার মাই বাচ্চাগুলোকে তাপ দিয়ে বড় করে থাকে, সেক্ষেত্রে আপনার আলাদা কোনো যত্ন নিতে হয় না। কিন্তু আপনার বাচ্চাগুলো যদি আপনি ব্রুডিং করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ব্রুডিং পিরিয়ডের যে মেডিসিনগুলো আছে, যেমন রেনামাইসিন, থায়াবিন, লাইসোভিট, এই তিনটা মেডিসিন দিয়ে আপনি কমপক্ষে বাচ্চাকে ব্রুডিং অবস্থায় পাঁচ থেকে সাত দিন পর্যন্ত এই মেডিসিনগুলো সকাল বিকাল রাত তিন বেলা কন্টিনিউ করে চালালেই মুরগির বাচ্চাগুলো ছোট অবস্থায় তাদের ইমিউনিটি ক্ষমতা ভালো থাকবে, সুস্থ থাকবে। সে কারণে বড় হলেও আর কোনো রোগ ব্যাধি তাকে আক্রমণ করতে পারবে না। তো দর্শক, দুই নম্বর ম্যানেজমেন্ট হচ্ছে আপনার ঔষধ ম্যানেজমেন্ট। ঔষধ ম্যানেজমেন্টে এসে আপনার মুরগিগুলো যদি মোটামুটি সুস্থ থাকে, সেই অবস্থায় আপনি দশ দিন পর পর মুরগিকে তিন দিনের জন্য একটি ডোজ কমপ্লিট করাবেন। তো সেক্ষেত্রে আপনি দুইটিভাবে আপনি ঔষধ খাওয়াতে পারেন, একটি হচ্ছে কৃত্রিম ঔষধ, আরেকটি হচ্ছে প্রাকৃতিকভাবে ঔষধ। কৃত্রিম ঔষধের ক্ষেত্রেও তেমন খরচ পড়বে না, মাত্র চল্লিশ টাকা খরচ করলেই আপনার কৃত্রিম ঔষধের ডোজটা কমপ্লিট করতে পারবেন। তার ভিতরে কৃত্রিম ঔষধের ভিতরে একটি হচ্ছে আপনার লাইসোভিট এবং আরেকটি হচ্ছে আপনার ডক্সিভেট। তো লাইসোভিট এবং ডক্সিভেট এই দুটি ঔষধ যদি আপনি প্রতি দশ দিন পর পর তিন দিনের জন্য সকাল এবং বিকালে এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবেন। তো দর্শক, প্রাকৃতিকভাবে আমরা যে ঔষধগুলো খাওয়াতে পারি তা হচ্ছে আদা, রসুন এবং লেবুর রস। তো লেবুর রসকে আমরা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারি, আদা রসুনকেও আমরা চাইলে পানির সাথেও মিশিয়ে রস করে দিতে পারি অথবা খাবারের সাথেও মিক্স করে দিতে পারি। তো লেবুর কাজ হচ্ছে আপনার ভিটামিন সি এর কাজ করবে এবং আদার কাজ হচ্ছে মুরগির হজমজনিত সমস্যা থাকলে, পেটে ফাঁপা থাকলে সেটার জন্য কাজ করবে। এবং রসুনের কাজ হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, যেমন হাসি, কাশি, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, মুখ বন্ধ করে থাকা এবং নাক দিয়ে পানি পড়া এবং খক খক করে কাশা এবং ঝিমানো, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রসুনটা খুব উপকারী। তো এই খাবারগুলোর খাওয়ানোর পাশাপাশি আরেকটি কাজ করতে হবে, আপনার থানকুনি পাতা, তেলাকুচে পাতা, তার সাথে সজনে পাতা, এই যে পাতাগুলো বললাম তার থেকে যে কোনো একটি পাতাকে পেস্ট করে আপনার দানাদার খাবারের সাথে, তার সাথে আপনার হচ্ছে সরিষার দানা, তার সাথে হচ্ছে কালো জিরা, এই তিনটি উপাদানকে পেস্ট করে যদি দানাদার খাবারের সাথে মিক্স করে মুরগিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে মুরগি বারো মাসই সুস্থ থাকবে, কোনো প্রকার ভ্যাকসিনের দরকার পড়বে না। তো তিন নম্বর যে পয়েন্ট তা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বা যত্ন। আপনার মুরগিকে যে খাঁচায় পালন করেন থাকেন অথবা যে বাউন্ডারির ভিতরে পালন করে থাকেন তাদের পায়খানাগুলো সবসময় পয় পরিষ্কার রাখতে হবে। যদি খাঁচায় পালন করে থাকেন সেক্ষেত্রে আপনার ট্রেগুলোকে প্রতিদিন পরিষ্কার করতে হবে, খাবারের পাত্রগুলো পরিষ্কার করতে হবে এবং খাবারের পাত্রের পাশাপাশি পানির পাত্রগুলোকে পরিষ্কার রাখতে হবে। আমরা যারা মুরগিগুলো ফ্লোরে পালন করে থাকি এবং যারা খাঁচায় পালন করে থাকি এর ভিতরে পার্থক্য হচ্ছে আপনার যারা ফ্লোরে পালন করে থাকে তাদের মুরগির রোগ বেশি হয়ে থাকে, কারণ ফ্লোর থেকে ঠান্ডাজনিত সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তাই যারা ফ্লোরে পালন করে থাকি তারা অবশ্যই ফ্লোরে প্রচুর পরিমাণ লিটার ব্যবস্থা রাখবো এবং সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে দেবো। আর যারা খাঁচায় পালন করে থাকি তারা অবশ্যই ট্রেগুলোকে ঠিকভাবে পরিষ্কার করে রাখবো, কারণ মুরগির ম্যাক্সিমাম রোগগুলো হয়ে থাকে মুরগির পায়খানা থেকে। মুরগির জমে থাকা পায়খানা থেকে যে গ্যাস তৈরি হয় সেই গ্যাস থেকে মুরগির নাকে গন্ধ গিয়ে মুরগির ঠান্ডাজনিত সমস্যা এবং বিভিন্ন অসুখ হয়ে থাকে। তো ইনশাআল্লাহ এভাবে যদি আপনি ঠিকভাবে যত্ন নিতে পারেন আপনার মুরগিকে আর ভ্যাকসিন করার দরকার পড়বে না। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ পর্যন্ত আসছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।